দিদিকেই বকে দিচ্ছে, বাবার কাছে পৌঁছাতে পারছে না। বাবা বাবাকে ডাকছো?
দেখো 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 দেখো, ঝোলা টোলা সব ফেলে দিয়েছে। অফিস যাবে, অফিস যাবে, এসো এসো, তুমি এদিকে এসো। সব ঝোলা ফেলে দিল।
বসো বসো,
হুম, কত ঠান্ডা বাইরে জানো? হুম, কত ঠান্ডা জানো বাইরে?
এদিকে চলো, এদিকে চলো।
এসো, চলো বারান্দায়। কি চলো, দাঁড়িয়ে গেলে কেন? কি নেবা? প্যাকো নে বাইরে গো, প্যাকো ওখানে প্যাকো। চলো, বাবা চলে যাবে। ও মামা কি ঠান্ডা, ওরে বাবা কি ঠান্ডা। চলো চলো চলো, খুব ঠান্ডা, বেশ সর্বনাশ। চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। আজকে বারান্দায় খাওয়া হবে না, ঘরে বসে খেয়ে নিতে হবে, বুঝেছ? হ্যাঁ, ঘরে বসে বিকু বিকু খেতে হবে। চলো সোফাতে উঠে বসো। দিদি ঘরে কি রেখে এসছো রাত্রে? আবার রাত্রে খেলনাপাতি নিয়ে যাবে দিদি ঘরে, সকালবেলা উঠে আবার মনে পড়বে, তখন আবার আনতে যেতে হবে।
কি কি দিদি গার্ড করে দিয়েছে, বাবার কাছে যেতে দিচ্ছে না। ওরে বাবা রে, দেখো দিদিকেই বকে দিচ্ছে, বাবার কাছে পৌঁছাতে পারছে না। বাবা বাবাকে ডাকছো? বাবা এখন বাইরে যাবে না, ঠান্ডা খুব, এখন যাবা না তুমি ঠান্ডায়, ঠান্ডায় বাইরে যাওয়া হবে না। দেখো কি করছে, দেখো ও রেগে যাচ্ছে, অনেক রেগে যাচ্ছে গো,
কি হয়েছে?
পৌঁছাতে পারছে না তোমার কাছে। দে একবার যেতে, তোমাকে যেতে দিচ্ছে না পুচু। ওরে বাবা রে বাবা,
আয়।
যাও, যেতে দে ওকে, যেতে দে।
তুই যেমন আমাকে মায়ের কাছে যেতে দিস না, ওরকম আমি বাবার কাছে যেতে দেবো না। না,
কি হয়েছে? কি? ওখানে যাও, বাথরুমে যাও,
ঠান্ডায় বাইরে যাওয়া হবে না, তুমি বাইরে যাওয়ার বায়না করছো, বাইরে গিয়ে ফস ফস করছে নাকে, আবার বাইরে যাবে।
বাথরুমে যাও, আমার ঠান্ডা লেগেছে। যাও বাথরুমে যাও, বাইরে যাবো না। না না না
নিজেই ঠান্ডা লাগিয়েছে।
হুম,
না।
No
ঠান্ডা লেগে যাবে, হবে না। না, না না, বলার ভাব দেখো, কাউ কাউ করে বলছে বাবাকে নিয়ে যেতে। নিয়ে যাবে না, বাইরে অনেক ঠান্ডা আজকে,
no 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 no.
এত রাত্রে ঠান্ডায় বাইরে যায় না। যেতে দে একবার। যাবে না, যাবে না, যাবে না, এখন রাত্রে যাবে না, তুমি বায়না করো না এখন।
কি হলো? রিমোটটা রিমোটটা।
কি হয়েছে রিমোটে?